আজকে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে চলে আসছি ম্যানচেস্টারের সেন্টারে। আমার মেয়ের জন্য এটাই প্রথমবার সিটি সেন্টারে আসা। কিছু গ্রোসারিজ শপিং বাকি আছে, আর সেই সাথে আমার ফ্রেন্ডের ছেলেদের জন্য হচ্ছে গিফট কিনবো। ও অনেক আগে আমার মেয়ের জন্য গিফট পাঠিয়েছে, আমার কেনা হয়নি। তো ভাবলাম আজকে যাই, সব কাজগুলো একবারে সেরে আসি।
আমরা এখন চলে আসছি সেন্ট্রালে, নেমে পড়েছি বাস থেকে। একটু লিডলে যাব, টুকটাক কেনাকাটা আছে। আমি এখানে এক ব্যাগ ভর্তি শপিং করে নিয়েছি, আমার এখানে কোনো জায়গাই নেই। দোকানে ঢুকলে যা হয় আর কি, যা লাগে সব কিছু নিতে নিতে একদম ব্যাগ ভরে যায়।
সো গ্রোসারি শপিং তো শেষ হলো, এখন যাচ্ছি আর্নডেল শপিং সেন্টারে। এখানে গিফট কিনতে যাব, দেখি মনের মতো পাই কিনা। আজকের ভ্লগটা খুবই শর্ট হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত আর মেয়েকে নিয়ে, বাট তাও যা পারছি শেয়ার করছি।
আমি একটু স্পোর্টস ডিরেক্টে চলে আসছি, এখান থেকে আমার কিছু কেনার আছে, সো দেখি পাই কিনা, আর না পেলে অন্য দোকানে যেতে হবে। মেয়েকে নিয়ে একা একা ঘুরতেছি, একটু টাফই লাগতেছে, বাট it's fun. এখানে আমরা রিমের ভাইদের জন্য গিফট কিনেছি, রিমের মায়ের বান্ধবীর ছেলেদের জন্য। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা জাস্ট পে করতে যাব। আমি এখন আমার মেয়ের ন্যাপি চেঞ্জ করার জন্য আসছি। আর আন্ডেলের ভিতরে আমি এই এখানে তো কখনো আগে আসতে হয়নি, এটা দেখে আমার এত ভালো লাগছে। এখানে কতগুলো ন্যাপি চেঞ্জ করার জন্য রাখছে শুধু, এটা টয়লেটের মধ্যে না, ইউজুয়ালি টয়লেটের মধ্যে থাকে, বাট আমি আমি কখনো এটা দেখি নাই। আমার কাছে কিন্তু ব্যাপারটা অনেক ভালো লাগছে, কারণ দেখা যায় অনেক সময় শুধু ন্যাপি চেঞ্জ করব, আর টয়লেটের ভিতরে অনেক ছোট্ট টাইনি স্পেস থাকে, তো কষ্ট হয়। সো এই ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার কাছে, it's really cute. So আমি এখন এখানে আমার বেবি ন্যাপি চেঞ্জ করব। কেনাকাটা শেষ করে এখন চলে আসছি বাবল টি খাওয়ার জন্য। অনেক ঘুরছি, এখন আমি একটা বাবল টি ডিজার্ভ করি। আমি জাস্ট আমাকে ট্রিট দিতেছি বাবল টি একটা। আন্ডেলে ছিলাম এতক্ষণ, ঘোরাঘুরি করছি, বাজার করলাম, ফ্রেন্ডের ছেলের জন্য গিফট কিনলাম, এখন বাবল টি খাবো। অ্যান্ড then আমি আমার হাজব্যান্ডকে ফোন দিছি, ও আমাকে এসে নিয়ে যাবে। এর মধ্যে কয়েকবার আমার মেয়েকে খাওয়ানো হয়েছে, ওকে চেঞ্জ করা হয়েছে। সো আমার আগে নর্মালি টাইম যদি লাগতো হচ্ছে হাফ অ্যান আওয়ার, সেখানে এখন লাগে এক ঘন্টা, পুরো ডাবল টাইম। সো আমি আজকে যে কাজের জন্য আসছি আমার হয়তো দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে হয়ে যেত, সেখানে আমার প্রায় পাঁচ ঘন্টার মতো লেগে গেছে। Seventy one. So আমার বাবল টি রেডি। আমি একটা সিম্পল পার্ল মিল্ক টি নিয়েছি, আমার এটাই ভালো লাগে।
So refreshing. তো এই ছিল আজকের মা মেয়ের ঘোরাঘুরি। আমার হাজব্যান্ড আসবে এখন, এসে আমাদেরকে নিয়ে যাবে, কারণ বাজারটা যদি করেছি এখন আর বাসে যেতে পারবো না। So that was it for today. কেমন লাগলো আমাদের মিনি ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।